আসসালামু আলাইকুম। আজ আমরা স্বাস্থ্য অধিদপ্তরের পরীক্ষা 2020 সালের প্রশ্নটির সমাধান করব। এটির পদের নাম ছিল মেডিকেল টেকনিশিয়ান ইসিজি পদ। এটি 80 মার্কের পরীক্ষা হয়েছিল এবং সময় ছিল 90 মিনিট। প্রথমে দেওয়া ছিল Bangla অংশ। Bangla অংশে প্রথম অংশ দেওয়া ছিল সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বরে দেওয়া আছে নদ্যাম্ব। নদ্যাম্ব সন্ধি বিচ্ছেদ হচ্ছে নদী যোগ অম্ব, নদ্যাম্ব। খ নম্বরে দেওয়া ছিল কোত পিপাসা, খোদ যোগ পিপাসা, কোত পিপাসা। কোত পিপাসা সন্ধি বিচ্ছেদ হচ্ছে কোত যোগ পিপাসা, কোত পিপাসা। 2 নম্বরে দেওয়া ছিল সমার্থক শব্দ লিখুন। ক নম্বরে দিয়েছে ক্যাশ। ক্যাশ দিয়ে সমার্থক শব্দ তৈরি করতে বলতেছে। ক্যাশ মানে হচ্ছে চুল, সেক্ষেত্রে হচ্ছে কুন্তল, অলক, ক্যাশ দাম অথবা চুল। তারপর হচ্ছে খ নম্বরে দেওয়া আছে স্বর্ণ। স্বর্ণ বলতে আমরা যা বুঝি সোনা, সুবর্ণ, কাঞ্চন, কনক, হিরণ্য। এরপর 3 নম্বরে দেওয়া আছে বিপরীত শব্দ লিখুন। প্রথমে দেওয়া আছে তস্কর। তস্কর মানে হচ্ছে অসাধুকে বোঝায়, আর এর বিপরীত শব্দ হচ্ছে সাধু। খ নম্বরে দেওয়া আছে লয়। লয় মানে হচ্ছে অনাসৃষ্টি, মানে হচ্ছে সৃষ্টি যেটা না হয়, আর বিপরীত শব্দ হচ্ছে সৃষ্টি। 4 নম্বরে আছে অর্থসহ বাক্য রচনা করুন। ক নম্বরে দিয়েছে ঘন্টা করর, সেটা হচ্ছে অকর্মণ্য লোক বা অপদার্থ লোক। আবিরের মতো ঘন্টা করর লোক আমি জীবনে দেখিনি। তারপর খ নম্বরে দেওয়া আছে জ ব ড শূন্য র জ অনুসার, এটা হচ্ছে এলোমেলো। জ ব র জং অবস্থায় ভালো রাখা ভালো শিক্ষার্থীর লক্ষণ নয়, মানে এটা হ জ বড় বোঝায় আর কি, যার অর্থ। এরপরে তো দিচ্ছে আমাদের সমাস নির্ণয় করতে বলছে বিস্ময়কে আপন, সেটা হচ্ছে কি বিষয়াপন্ন কোন সমাস, সেটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। বিস্ময়কে আপন, এখানে হচ্ছে বিষয়াপন্ন, বিষয়াপন্ন কোন সমাস, সেটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। 6 নম্বরে দিচ্ছে আমার ঠিক মনে পড়ছে না, কোন কারকে কোন বিভক্তি, তাহলে এখানে বলতেছে আমার, তাহলে সেটা হচ্ছে কর্তায় শূন্য বিভক্তি। আমাকেও যেহেতু বলতেছে আমার ঠিক মনে পড়তেছে না, সেটা হচ্ছে কর্তায় শূন্য বিভক্তি। প্রকৃতি কাকে বলে উদাহরণ দিন। উত্তরটা হচ্ছে শব্দমূল বা শব্দের যে অংশকে আর ভাঙা যায় না তাকে প্রকৃতি বলে। প্রত্যয়যুক্ত প্রতিটি মৌলিক শব্দ তথা প্রত্যয়যুক্ত প্রতিটি প্রাতিপদিক ও ধাতুই এক একটি প্রকৃতি। আমি আবার বলছি, শব্দমূল বা শব্দের যে অংশকে আর ভাঙা যায় না তাকে প্রকৃতি বলে। প্রত্যয়যুক্ত প্রতিটি মৌলিক শব্দ তথা প্রত্যয়যুক্ত প্রতিটি প্রাতিপদিক ও ধাতুই এক একটি প্রকৃতি। এটির উদাহরণ হচ্ছে চল যোগ অন্ত, সেটা হচ্ছে চলন্ত। তারপর হচ্ছে গড় যোগ আমি, গড়ামি। 8 নম্বরে দেওয়া আছে শেখ মুজিবুর রহমানের রচিত দুটি বইয়ের নাম লিখুন। শেখ মুজিবুর রহমানের রচিত দুটি বইয়ের নাম হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী এবং হচ্ছে আমার দেখা নয়াচীন।
9 নম্বরে দিয়েছে শুদ্ধ করে লিখুন। ক নম্বরে দিয়েছে আকণ্ঠ পর্যন্ত ভোজন ভালো নয়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আকণ্ঠ ভোজন ভালো নয়, তাহলে এখানে পর্যন্ত আকণ্ঠ পর্যন্ত দেওয়ার দরকার নেই, যদি পর্যন্ত দিই তাহলে আকণ্ঠ বাতিল করে দিতে হবে, তাহলে আকণ্ঠ ভোজন ভালো নয়। খ নম্বরে দেওয়া হচ্ছে অধ্যাপনা ছাত্রদের তপস্যা, এটা হচ্ছে অধ্যাপনা না, সেটা হচ্ছে অধ্যয়নে, ছাত্ররা সাধারণত অধ্যয়ন করে আর অধ্যাপনা করে শিক্ষকরা, তাহলে অধ্যয়নই ছাত্রদের তপস্যা। এরপর 10 নম্বরে দিয়েছে এক কথায় প্রকাশ করুন। ক নম্বরে দিয়েছে যে সুপথ থেকে কুপথে যায়, এটা হচ্ছে উন্মার্গগামী, উন্মার্গগামী। যে সুপথ থেকে কুপথে যায় সেটা হচ্ছে উন্মার্গগামী। খ নম্বরে দিয়েছে ন্যায়শাস্ত্র জানেন যিনি, সেটা হচ্ছে নৈয়ায়িক, ন্যায়শাস্ত্র জানেন যিনি সেটা হচ্ছে নৈয়ায়িক। 11 নম্বর হচ্ছে রচনাগুলো লেখক এর নাম লিখুন। প্রথম বলছে সয়ফুল মূলক বদিউজ্জামান, সেটা হচ্ছে আলাওলের লিখিত একটা লেখা, সয়ফুল মূলক বদিউজ্জামান সেটা হচ্ছে আলাওল। চিলেকোঠা সেপাই সেটা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস, চিলেকোঠা সেপাই সেটা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস। এরপরে দেওয়া আছে ইংরেজি অংশ। ইংরেজি অংশে যাবার আগে আমি বলিনি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে চাপ দিয়ে সবসময় নতুন আপডেট পেতে সহায়তা করুন। 12 নম্বরে দেওয়া আছে identify the parts of speech of the underline word, অর্থাৎ বলছে যে ওয়ার্ডটিকে এখানে আন্ডারলাইন করা আছে বা ব্লার করা আছে সেটাকে আমাদের পার্টস অফ স্পিচ নির্ণয় করতে বলছে। তাহলে বলছে এ নাম্বারে I lost my pen, তাহলে লস্ট কে বলতেছে, তাহলে লস্ট এখানে একটা ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে, লস্ট হচ্ছে একটি verb. This is a sharp weapon, তাহলে এখানে শার্প মানে হচ্ছে ধারালো, ধারালো হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তারপর হচ্ছে সি নাম্বারে দিচ্ছে he can run fast, তাহলে ফাস্ট হচ্ছে একটা দ্রুত, তাহলে দ্রুত হচ্ছে একটা অ্যাডভার্ব। ডি নাম্বারে দেওয়া আছে which is your book, তাহলে হচ্ছে হুইচ এটা কি, হুইচটা হচ্ছে একটা প্রোনাউন, which একটা হচ্ছে প্রোনাউন, ডব্লিউএইচ কোশ্চেন বলতে একটা প্রোনাউন। ই নাম্বারে দেওয়া আছে write to me at the above address, তাহলে অ্যাবোভটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, অ্যাবোভ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ হবে, অ্যাবোভ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। 13 নম্বরে আছে fill in the blanks with appropriate article অথবা প্রিপোজিশন, অর্থাৎ এখানে আর্টিকেল অথবা প্রিপোজিশন যা বসে তাই বসাতে বলতেছে। এ নম্বরে আছে he goes home on foot, তাহলে হোম অন হবে যেহেতু পায়ে হেঁটে আসা হচ্ছে। বি নাম্বারে দেওয়া আছে হি আর্গু মি, তাহলে সে আর্গু উইথ হয়, আর্গু উইথ মানে হচ্ছে তর্ক করো, তাহলে he argued with me. C নাম্বারে দেওয়া আছে হি এন্ট্রাস্ট টু you, তাহলে সে হি এন্ট্রাস্টেড টু you. পরে ডি নাম্বারে দেওয়া আছে এখানে the Nile is the longest river in Africa, যেহেতু এটা আফ্রিকার মধ্যে অবস্থিত তাহলে সেক্ষেত্রে ইন বসবে, আর এখানে দা বসবে যেহেতু নদীর নাম পূর্বে দিয়ে বসে। 14 নম্বরে আছে কারেক্ট the following sentence, সঠিক উত্তর অর্থাৎ সঠিক সেন্টেন্সটা তৈরি করতে বলতেছে। এ নাম্বারে দেওয়া আছে he is working for 5 hours, তাহলে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস বোঝাচ্ছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যেহেতু সময়ের কথা বলতেছে তাহলে সেক্ষেত্রে এটা পারফেক্ট টেন্সে চলে যাবে, পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে he has been working for 5 hours, তাহলে এখানে ওয়ার্ক হ্যাজ বিন বসবে।
বি নাম্বারে দেওয়া আছে why do it, তাহলে এখানে হচ্ছে why do you do it হবে, এখানে why do you do it হবে। সি নাম্বারে দেওয়া আছে you he and I am guilty, তাহলে এখানে হচ্ছে I you and he are guilty, তাহলে বলছে I you and he are guilty, আমি তুমি এবং সে দোষী। ডি নাম্বারে দেওয়া আছে he is junior than me, তাহলে যেহেতু তুলনা করা হচ্ছে তাহলে সেক্ষেত্রে টু মি বসবে, he is junior to me. E নাম্বারে দেওয়া আছে I will news run fast, তাহলে সেক্ষেত্রে বলছে I will news runs fast হবে, এখানে রানস ফাস্ট হবে, এখানে রানের পরিবর্তে এস যুক্ত হবে সাথে। 15 নম্বরে আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলাদেশে সেটাকে ইংরেজিতে রূপান্তর করতে বলতেছে। ক নম্বরে দেওয়া আছে সে আমার প্রতি রাগান্বিত, he is angry at me, সে আমার প্রতি রাগান্বিত, he is angry at. খ নম্বরে দেওয়া আছে তিনি 60 বছর বেঁচে ছিলেন, তাহলে সে হচ্ছে he was alive 60 years, যেহেতু বেঁচে থাকা অর্থে অ্যালাইভ হবে বা জীবিত। গ নম্বরে দেওয়া আছে কাজটি শেষ করা হোক, let the work be done, let the work be done, কাজটি শেষ করা হোক। খ নম্বরে আছে এখন 10টা বাজতে 15 মিনিট বাকি, যেহেতু বাকি হচ্ছে তাহলে সেক্ষেত্রে টু বসে, it is 15 minutes to 10, it is 15 minutes to 10, বাকি থাকতে সেক্ষেত্রে টু বসে। ও নম্বরে দেওয়া আছে তিনি কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত, তাহলে he is accustomed to hard work, তাহলে he is accustomed to hard work. এরপরে দেওয়া আছে সাধারণ জ্ঞানের অংশ। সাধারণ জ্ঞানের অংশের মধ্যে প্রথমত আছে পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত, তার পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে 18.10 মিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে 18.10 মিটার। 17 নম্বরে দেওয়া আছে 2018 2019 অর্থ বছর জিডিপি প্রবৃদ্ধির হার কত, সেটা হচ্ছে 8.15%। 18 নম্বর হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যানকে, সেটা হচ্ছে নাসিমা বেগম। 19 নম্বর হচ্ছে বাংলাদেশের দুটি সাংবিধানিক প্রতিষ্ঠান নাম লিখুন, নির্বাচন কমিশন ও বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। 20 নম্বর হচ্ছে শান্তিতে সর্বকনিষ্ঠ নোবেল পুরস্কারী জয়ীকে, সেটা হচ্ছে মালালা ইউসুফ জাই, 17 বছর বয়সে মালালা ইউসুফ জাই, তিনি ইরানের একজন লোক। 21 নম্বর হচ্ছে স্বাধীনতা যুদ্ধে যে বীর প্রতীক উপাধি লাভ করেন কতজন, সেটা হচ্ছে 426 জন। 22 নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধের সময় পটুয়াখালী জেলা কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল, সেটা হচ্ছে 9 নম্বর সেক্টর, একটি সাব সেক্টরের। 23 নম্বর হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভ্যাকসিন হিরো 2019 পুরস্কার প্রদান করে কোন সংস্থা, সেটা হচ্ছে global alliance for vaccination and হচ্ছে ইমিউনাইজেশন, যাকে বলা হচ্ছে GAVI। 22 নম্বর হচ্ছে এশিয়া মহাদেশ থেকে জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হয়েছেন কে কে? এশিয়া মহাদেশ থেকে এখন পর্যন্ত দুইজন হয়েছেন, সে মায়ানমার এবং দক্ষিণ কোরিয়া। মায়ানমার হচ্ছে মহাতাউত সিতু উ তান্ট আর দক্ষিণ কোরিয়া হচ্ছে বান কি মুন।
25 নম্বরে দেওয়া হয়েছে পূর্ণরূপ লিখতে NIPORT, সেটা হচ্ছে National Institute of Population Research and Training. NIPORT এর পূর্ণরূপ হচ্ছে National Institute of Population Research and Training. ক নম্বরে দেওয়া আছে CIRDAP, এটা হচ্ছে Central on Integrated Rural Development for Asia of the Pacific. CIRDAP মানে হচ্ছে Central on Integrated Rural Development for Asia and the Pacific. গ নম্বরে দেওয়া আছে BIMSTEC, সেটা হচ্ছে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and হচ্ছে Economic Cooperation. Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and হচ্ছে ইকোনমিক কোঅপারেশন। এরপরে দেওয়া আছে গ নম্বরের অংশ, গ নম্বরের অংশ দেওয়া আছে গণিত, সরি এরপরে দেওয়া আছে গণিতের অংশ। দেওয়া আছে 26 নম্বরে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে 13 এবং সংখ্যা দুটির গুণফল হচ্ছে 6 হলে সংখ্যা দুইটির বর্গের অন্তর কত? তো সমাধান হচ্ছে বর্গের সমষ্টি যেহেতু 13 এবং দুইটি সংখ্যার গুণফল হচ্ছে 6, তাহলে আমরা জানি বর্গের অন্তর সমান সমান হচ্ছে রুট ওভার বর্গের সমষ্টি প্লাস 2 ইন্টু গুণফল। তাহলে আমাদের যেহেতু বর্গের সমষ্টি 13 দেওয়া আছে তাহলে আমরা সেখানে 13 লিখবো এবং হচ্ছে 2 ইন্টু গুণফল যেহেতু 6 দেওয়া আছে তাহলে 6, তাহলে 13 এবং 6 দোকানে 12, তাহলে 12 13 যোগ করলে হচ্ছে 25, 25-এর রুট ওভার করলে হচ্ছে 5, তাহলে হচ্ছে আমাদের বর্গের অন্তর হচ্ছে কত 5। এরপর 27 নম্বরে দেওয়া আছে কিছু টাকা 8% লাভে 3 বছরের লাভ আসলে 1860 টাকা হলে কত বছর পর তা লাভ আসলে 2440 টাকা হবে। তাহলে আমরা মনে করি যে আসল হচ্ছে জানি না, সময় 3 বছর এবং লাভ আসলে হচ্ছে 1800 টাকা। তাহলে আমরা জানি আসল ইকুয়াল টু মুনাফা আসল গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে মুনাফার হার ইন্টু সময় ইন্টু যোগ 100। যেহেতু মুনাফার হার 1860 দেওয়া আছে এবং সেটার সাথে গুণ হচ্ছে 100 এবং মুনাফার হার যেহেতু হচ্ছে 3%, 8, মুনাফার হার হচ্ছে 8, সরি এখানে 8টা একটু 8 সবার আগের কথা ছিল, এখানে সময়টা আগে চলে আসে, সময় হচ্ছে 3, তাহলে সময় হচ্ছে 3 এবং হচ্ছে মুনাফার হার হচ্ছে আর, তাহলে সেক্ষেত্রে মুনাফার হার হচ্ছে 8%, যেহেতু পার্সেন্ট 100 8 বাই 100 হয় তাহলে 100 উপরে চলে গেছে, আমাদের এখানে উপরে চলে যাবে নিচেরটা, এবং 3 ইন্টু 8 আর যোগ 100, তাহলে আমরা যদি 3 8 24-এর সাথে 100 যোগ করি তাহলে হচ্ছে 124, আর এটার সাথে এটা ভাগ করলে হয় 1500 টাকা। তাইলে এখানে টোটাল ছিল আমাদের মুনাফা আসলে যেহেতু হয়, লাভ আসলে যেহেতু হয় বা মুনাফা আসলে যেহেতু হয় 2040 টাকা, 2040 টাকা থেকে আমাদের 1500 টাকা মাইনাস করলে তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে মুনাফাটা হচ্ছে 540 টাকা। তাহলে আবার সময় যেহেতু বের করতে বলছে তাহলে মুনাফা ইন্টু হচ্ছে 100 ভাগ হচ্ছে আসলে ইন্টু হচ্ছে হার, তাহলে হচ্ছে 540 ইন্টু হচ্ছে 100 ভাগ হচ্ছে 1500 ইন্টু হচ্ছে 8, তাহলে 4.5 অর্থাৎ 4.5 বছরে সেটা হবে।
এরপরে 28 নম্বরে দেওয়া আছে x equal to হচ্ছে √3 প্লাস √2 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত। তাহলে আমরা এখানে x equal to √3 plus 1 by √2 হলে তাহলে আমরা অপরপক্ষে আমরা যদি x equal to 1 by এটা বিপরীতকরণ করি, এটাকে বিপরীতকরণ করা বলা হয়, বিপরীত করে তাহলে সেক্ষেত্রে হচ্ছে √3 প্লাস √2 এর নিচে দেওয়া ছিল, এটা উপরে চলে গেছে 1 বাই √3 প্লাস √2 ছিল। এখন নিচে দিয়ে কি করলাম আমরা, নিচে দিয়ে সেখানে উভয় পক্ষে √3 মাইনাস √2 দ্বারা কি করে দিলাম, গুণ করে দিলাম। তাহলে উপরে দিয়ে 1 এর সাথে গুণ করে √3 মাইনাস √2, আর এখানে √3 প্লাস √2 ছিল, এর সাথে গুণ করেছে √3 মাইনাস √2। তাহলে নিচে একটা সূত্র পড়ে a plus b into a minus b, তাহলে a square minus b square, এখানে হচ্ছে মাইনাস হবে, এটা মাইনাস, অর্থাৎ a plus b into a minus b সূত্র রয়েছে a square minus b square, আর উপরে যা ছিল তাই থাকবে। তো রুট স্কোয়ার কাটা গেলে থাকে 3, আর এখানে রুট স্কোয়ার কাটা গেলে থাকে 2, তাহলে 3 থেকে 2 চলে গেলে থাকে 1, নিচে দিয়ে 1 এর কোনো মূল্য নেই, তাহলে √3 মাইনাস √2, তাহলে 1 বাই এক্স এর মান হচ্ছে 1 বাই এক্স এর মান হচ্ছে √3 মাইনাস হচ্ছে √2। এটাকে যদি আমরা এদিক দিয়ে করি, এটাকে যদি আমরা এদিকে করি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে x plus 1 by x equal হচ্ছে x এর মান হচ্ছে √3 প্লাস √2 আর প্লাস 1 বাই এক্স এর মান হচ্ছে √3 মাইনাস √2। তাহলে আমরা এই দিক দিয়ে যদি আমাদের এই √2 প্লাস √2 মাইনাস √2 আর প্লাস √2 কাটি, তাহলে হচ্ছে এখানে একটা √3 থাকে আর এখানে একটা √3 থাকে, তাহলে 2 √3। তাহলে আমাদের প্রদত্ত রাশির সূত্রটা ছিল এরকম x square plus 1 by x square, তাহলে x square plus 1 by x square অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে x plus 1 by x whole square minus 2ab। তাহলে এই এক্স আর এই এক্স কাটা যাবে না, তাহলে x plus 1 by x মান হচ্ছে, যেহেতু আমরা এখানে 2 √3 পাইছি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে 2 √3 বসাই দিব, আর এখানে 2 মাইনাস 2 থাকবে। তাহলে এখানে 2 দিয়ে যদি আমরা 2 এর গুণ করি, তাহলে 2 দোকানে কত হচ্ছে 4, এবং এদিক দিয়ে যেহেতু 3 দেওয়া ছিল, তাহলে রুট স্কোয়ার কাটা গেলে তাহলে এখানে 3 আর মাইনাস 2, তাহলে 3 4 12 মাইনাস হচ্ছে 2 সমান হচ্ছে 10।